কয়েকদিন আগেই অনলাইন শপে আমি একটি trimmer অর্ডার দিই। ট্রিমারটি হাতে পাওয়ার পরে আমি তো খুশি হয়ে unboxing করতে বসে পড়ি। unboxing করতে করতে বক্সের দিকে তাকিয়ে যা দেখি তা দেখে তো আমার মন ভেঙে যায়। আসসালামু আলাইকুম। ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ দেখি একটি trimmer, আর আমি এই ট্রিমারটি অর্ডার দিয়েছি। আর এই ট্রিমারটির মধ্যে তিনটি মাথা আছে যা আমরা ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। তো এই ট্রিমারটি হাতে পেতে আমার দুই থেকে তিন দিন অপেক্ষা করা লাগবে। দুই থেকে তিন দিন অপেক্ষা করার পর আমার ফোনে একটি আননোন নাম্বার থেকে কল আসে, আর কলটা তুলতেই ফোনের ওই পাশ থেকে বলে, ভাই আপনার একটা পার্সেল ছিল। পার্সেল রিসিভ করার জন্য আমি আমার বাড়ি থেকে রওনা দিই, আর আমি মনে মনে বলতে থাকি প্রোডাক্টটা যেন ভালো হয়, প্রোডাক্টটা যেন ভালো হয়, কারণ আমি নয়শো সত্তর টাকা দিয়ে অর্ডার দিয়েছি, আবার এর মধ্যে তিনটি সুবিধা আছে, আসলে কি প্রোডাক্টটা ভালো হবে? তো পার্সেল রিসিভ করে আমি এখানে কোনো রকম দেরি না করে বাড়ির দিকে রওনা দিই। আর বাড়িতে এসে পার্সেল unboxing করার জন্য আমার মন তো ছটফট করতে থাকে, তাই কোনো রকম দেরি না করে আমি আমার রুমে চলে আসি। রুমে এসে পার্সেলের দিকে চোখ যেতে আমি তো অবাক হয়ে যাই, কারণ পার্সেলের গায়ে লেখা আছে আর টিও। আর এটা দেখে আমি বুঝতে পারি এটা কারো রিটার্ন পার্সেল। আর এই রিটার্ন পার্সেল দেখে আমি তো তাড়াতাড়ি unboxing করা শুরু করি, আসলে কি এর মধ্যে trimmer আছে কিনা। তাড়াহুড়া করতে করতে পার্সেলটি unboxing করতে থাকি আর মনে মনে ভাবতে থাকি আজকে মনে হয় নয়শো টাকা বাস খেয়ে গেলাম। আনবক্স করার পর এই দৃশ্য দেখে আমি তো অনেক খুশি হই। তো চলেন দেখা যাক আসলে কি এই trimmer মেশিন চলবে কিনা। প্রথমেই বলেছিলাম এই ট্রিমারটির তিনটি মাথা আছে যা আমরা ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করব। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন সেটা দিয়ে আমরা ক্লিন শেভ করতে পারবো, আর দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমাদের চুল কাটতে পারবো, আর তৃতীয় যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমাদের নাক পরিষ্কার করতে পারবো। আমি আপনাদের সাজেস্ট করব যারা এই ট্রিমারটি কিনতে চান তারা কিনতে পারেন, ট্রিমারটি অনেক ভালো। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।